Every time I train myself because of you. If you wanna be in my way, 'cause of
अब यहाँ क्या करता है?
The stars were shining to me away, whispering, I want you to know you're my world. Every time I'm crazy, it's because of you. If you're looking right at me because of love, to me it's a pretty wonderland. Do not make me cry again. I need you right now. I'm gonna be fine. You left me alone. Can I heal the wounds? My
Shashi aunty আসেন। সবাই আসুন।
জি, এই আমি ছবিতে থাকবো না।
এদের উপরে
আচ্ছা।
ভিতরে যান। আসো সবাই আসো, যারা যতদূর থেকে দাঁড়ানো।
তুমি আমার একটু ক্যামেরা ধরো।
তুমি না বললে তো তোমাকে দেখা যাবে না। তাহলে এক কাজ করো, এটা নিচে নামো, দাঁড়াও।
দাঁড়ানোর
জন্য বললাম আর কি। কই দাঁড়াইছে সবাই? কিছু নিয়ে আসলো ঢুকে। চলো যাও। আঙ্কেলকে খাওয়াইছো? হ্যাঁ, খাওয়াইছে, খাওয়াইছে। ঠিক আছে না পিছে?
কিছু বলেন দরবারের বাইটে আজকে।
দরবারের আজকে ১ বছর পূর্তি হচ্ছে। শুভ জন্মদিন দরবারকেও। ভাগ্যবান আমি যে আসলে একটা প্রোগ্রামে এসেছি, দরবারের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারলাম আজকে। তো শুভকামনা রইল। আশা করি যে আপনাদের যারা আছেন সাথে সবাই সার্ভিসটা খুবই ইম্পর্টেন্ট এই জায়গায় রেস্টুরেন্ট বিজনেসে। খাবারের মানটাও ভালো হইতে হয়। যেহেতু আমার ১৩ বছরের একটা এক্সপেরিয়েন্স আছে, সিচুয়ান গার্ডেন রেস্টুরেন্ট ছিল আমাদের, তো সেই জায়গা থেকেই বলছি যে দরবার ১ বছরের পূর্তি হলো, আশা করি যে এটা লম্বা সময় থাকবে ইনশাল্লাহ, সার্ভিস ভালো হলে definitely.
Thank you so much. আমরাও অনেক লাকি যে দরবারের বাইটেতে আপনাকে পেলাম। Thank you so much ভাই আসার জন্য, আর দোয়া রাখবেন।
আপনাকে ধন্যবাদ। অবশ্যই।
জি।
নন ভেজ।
ওই চামচ।